Lift lift.
আসো, তোমার নামায় দিয়ে আসি।
এটা তুই? তোর সাথে আমি যাবো না, তোর আমি ঘৃণা করি। তুই একা একা যা, নাইলে আমি হাইটা যাবো। যা এই জায়গা থেকে যা। হ্যাঁ, আইসে আমারে লিফট দিতে।
কই রাইলি না বেজ্জুতি, তোরা আমি বারবার কইছিলাম যাইস না, তারপরে তুই গেলি। ওই দেখ,
লিফট লিফট।
ওরে কেউ লিফট দিতেছে না। এখন বুঝবো আমার বন্ধুর পাত্তা না দেওয়ার মজা।
দেখ, ওই না হয়তো আমার সাথে বেইমানি করছে, ও এখন বিপদে পড়ছে। এখন কি আমি ওরে না লিফট দিয়ে পারি? তুই থাক, আমি ওরে লিফট দিয়ে আসি।
যা যা, বুঝলি না বুঝলি না, এখনো সময় আছে।
তুই আবার আইসোস? আমি না কইছি তোর সাথে যাবো না, তুই এখান থেকে যা।
দেখো, এত রাগ করে লাভ কি? তুমি রাগটা এক সাইডে রাখো, আশেপাশে কোনো গাড়ি নাই, তুমি এখন যাইবা কেমনে? এর চেয়ে ভালো হয় না তুমি আমার সাথে বসো, আমি তোমার নামায় দিয়ে আসি।
হুম, কথা তো খারাপ কয় নাই। আচ্ছা বেশি দূর না, পাঁচ কিলোমিটারের রাস্তা। আমার একটু তাড়াতাড়ি নামাই দিয়ে আসো, আর্জেন্ট কাজ আছে। উফ, thank you. আমি মনে করছি তুমি আগের মতোই আছো, এখন দেখি তুমি অনেক ভালো হয়ে গেছো।
এই থামো থামো থামো, শোনো তো, কত কিলোমিটার জানি দূর ছিল?
হুম বলো। পাঁচ কিলোমিটার।
এখন একটু চেক করো।
কি পঞ্চাশ কিলোমিটার?
হুম, এখন চালিপ সর।